তো আমরা এখন শাহরুখ খানের বাড়ি থেকে বের হইয়া আইলাম এখানে একটা সমুদ্রের বিচের সামনে। তো বিচটা খুবই সুন্দর, সমুদ্রের উত্তাল পরিস্থিতি, এক একটা বন্দর এটি পুরা মান্নাত আর সমন্দর। চলো সামনে চলো, সামনে চলো। এই অনেকটা কাছের থেকে দেখার চেষ্টা করতেছি, কাছের থেকে দেখার চেষ্টা করতেছি, জানি না কি হইব। একদম সমুদ্রের ঢেউ দেখলে এমনি তো ভয় করে। এখানে ওয়েদারটাও একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রৌদ্র আছে তারপরও বোঝা যায় না। ও মাই গড, আর সবাই ফটো নিয়ে ব্যস্ত। আরে ঝিঙ্কু না করো না, একদম কাছে সমুদ্রে আয়া পড়লাম, একদম কাছে সমুদ্রে, এই যে দেখতে পারতেছেন। দেখি সামনে যাই, ঢেউয়ের সামনে। বাহ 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 বাহ, কিছু বলার মতো নাই, আর কিছু বলার মতো নাই। ঢেউয়ের যদি পুরা অবস্থা অন্যরকম। আমি যে দাঁড়াই রয়েছি, আমার ডাক্তার যে এ আয় পড় আয় পড় আয় পড় আয় পড়, হয়ে দেখেন ঢেউ ঢেউ।